আপনারা পুলিশ বাহিনী বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত। কোন অবৈধ ভোটারবিহীন লুটেরা সরকারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের নেই। কাজেই সরকারের অবৈধ নির্দেশে জনগণের উপরে যদি হামলা করেন, তার সমুচিত জবাব জনগণ আপনাদের দেবে। আজকে বিদ্যুৎ সংকট, পুলিশ রাষ্ট্রের বাহিনীগুলোকে ব্যবহার করছে, আইন আদালতও ব্যবহার করছে মামলা দিয়ে হামলা করে। বন্ধুরা আমার, আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ভোটবিহীন সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। জনগণ এই ভোটবিহীন সরকারকে আর ক্ষমতায় থাকতে দেবে না। আগামী নির্বাচন এই সরকার পদত্যাগ করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে এবং বাংলাদেশ এই ক্ষমতা কাঠামো বদলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার দিকে এগোবে, মানুষ তার মর্যাদা প্রতিষ্ঠানে থাকবে। বন্ধুগণ, কাজেই আমরা গণতন্ত্র মঞ্চ আজকে এখানে যে কর্মসূচি করলাম, এই কর্মসূচি আমাদের একটা ড্রেস রিহার্সেল। আপনারা শুনে রাখুন, আজকে এখানে আমরা বিক্ষোভ করছি, এরপরে ঘেরাও হবে। পদত্যাগ না করা পর্যন্ত এই সচিবালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, পুরো আজকে রাষ্ট্র প্রশাসন ঘেরাও করে বাংলাদেশের মানুষ লড়াই করবে। তার জন্য আপনারা প্রস্তুত থাকুন, নতুন জনগণকে ঐক্যবদ্ধ করুন, ঘরে ঘরে বার্তা পৌঁছে দিন, রাজপথ দখল নিতে হবে, জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন সাইফুল হক।
বন্ধুগণ বন্ধুগণ বন্ধুগণ, গণতন্ত্র এই থামো।
বন্ধুগণ, গণতন্ত্র মঞ্চের এই শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ যেভাবে বাধা দিয়েছে আমরা তার নিন্দা জানাই। বন্ধুগণ, আমরা আজকে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলতে চাই, আপনারা আপনাদের পেশাদারি দায়িত্ব পালন করুন। আপনারা অবৈধ সরকারের সহযোগী হিসাবে দেশের মানুষ আপনাদেরকে আর কোনোভাবেই দেখতে চায় না। আপনারা যেই সরকারের ক্ষমতা এখন হাতে গোনা, এই সরকার গত পনেরো বছর ধরে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে তাদের দলীয় বাহিনী হিসাবে তারা ব্যবহার করে জনগণের বিরুদ্ধে রীতিমতন তারা একটা অত্যাচার, দমন নিপীড়ন চালিয়েছে। গত পনেরো বছরে আপনারা জনগণের বিরুদ্ধে যে অপরাধ করেছেন তার তালিকা হয়েছে। সেই তালিকা দিয়ে আগামীতে যারা বাড়াবাড়ি করেছেন, পেশাদারি দায়িত্বের বাইরে যে যারা জনগণের বিরুদ্ধে অত্যাচার করেছেন, দমন করেছেন, গুলি চালিয়েছেন, হত্যা করেছেন, প্রত্যেকটা অপরাধের পাই পাই করে হিসাব নেওয়া হবে এবং প্রত্যেককে আইনের আওতায় এনে আগামীতে অন্যান্য অপরাধীদের মতন যারা টাকা চুরি করেছে, যারা বিদেশে অর্থ পাচার করেছে, যারা দুর্নীতি করেছে, তাদের মতন ক্ষমতার যারা অপব্যবহার করেছে, প্রয়োজনে তাদের বিরুদ্ধেও ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকেরই বিচার নিশ্চিত করা হবে। বন্ধুগণ, আমরা আজকে আপনারা যে বিক্ষোভ করেছেন ইতিমধ্যে শুনেছেন, এই সরকার ইতিমধ্যেই তারা যেভাবে আজকে দমন নিপীড়ন করে ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়, দিন এখন ঘনিয়ে আসছে। আওয়ামী লীগ সরকারের পৃথিবী ছোট হয়ে আসছে। আওয়ামী লীগের আমি বলেছি প্রেস ক্লাবে এই সরকার এবার কোরবানির ঈদের পরে আর একটা ঈদ এই সরকার আর চোখে দেখবে না। তার আগেই বাংলাদেশের মানুষ গণ আন্দোলন, গণসংগ্রামের পথে এই সরকারকে কান ধরে গলায় গামছা লাগিয়ে পদত্যাগে বাধ্য করবে। গণতন্ত্র মঞ্চ সেই লড়াইটা আমরা অব্যাহত রাখবো। আগামী পঁচিশ তারিখে আমাদের কর্মসূচি আছে। ঈদের পরে ইতিমধ্যে আজকে সভার সভাপতি হাসনাত কায়ুম ঘোষণা করেছেন, আগামী উনিশ থেকে একুশে জুলাই ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত আরেকটা রোড মার্চ অনুষ্ঠিত হবে। এই রোড মার্চ হবে সরকারের পদত্যাগের দাবিতে। সরকার যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, ওদেরকে ঘাট ধরে বিদায় দেওয়া ছাড়া আমরা দেশ এবং জনগণকে রক্ষা করতে পারবো না। সেই সেই আপনারা রোড মার্চের প্রস্তুতি নেবেন। তার আগে জেলা পর্যায়ে সমাবেশ হবে, ঢাকাতে পদযাত্রা হবে, এখানে বিক্ষোভ হবে, বিভাগীয় পর্যায়ে সমাবেশ হবে। আজকে সকল বিরোধী দল, গণতন্ত্র মঞ্চ, বিএনপি, বারো দল সমমনা সহ সকল গণতান্ত্রিক প্রগতিশীল দেশপ্রেমিক মানুষ রাজপথে যে ঐক্য গড়ে তুলেছে, এই সরকারকে বিদায় দেওয়া না পর্যন্ত সে সংগ্রামী বন্ধুগণ, আমরা গণতন্ত্র মঞ্চ আজকে সচিবালয়ের সামনে বিক্ষোভের কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচিতে এই ভোটারবিহীন সরকার, এই লুটেরা সরকারের পুলিশ বাহিনী, তারা পুলিশ বাহিনীকে জনগণের কণ্ঠরোধ করতে ব্যবহার করছে। তারা পুলিশ বাহিনীকে।